আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো শীত কিন্তু চলে এসেছে, গুটি গুটি পায়ে এগিয়ে আসছে আরো শীত। তো এই শীতের সময় আপনার শরীর এবং মনকে চাঙ্গা রাখতে গরম অফার কিন্তু নিয়ে চলে এসেছি আমরা Update Electronics এর পক্ষ থেকে। আজকে টিভির উপরে একটা মেগা অফার থাকবে, মেগা অফার, এবং এই অফারে পুরো বাংলাদেশ ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু আপনারা প্রত্যেকটা টিভিতে ফ্রি পেয়ে যাবেন, একদম টোটালি ফ্রি, ঠিক আছে? তো যার যে সাইজ লাগবে 32, 43, 50, 55, 65, 75, ইচ অ্যান্ড এভরি সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে চলুন শুরু করি। আজকে শুরু করব প্রথমে যে ব্র্যান্ডটা দিয়ে, সেটা আমাদের সকলের কাছে অনেক বেশি পরিচিত এবং অনেক পপুলার একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে samsung। Samsung এর কিন্তু বিভিন্ন সিরিজের টিভি হয়, সিরিজ অনুযায়ীও কিন্তু শুধুমাত্র সাইজ না, সিরিজ অনুযায়ী কিন্তু দাম কম বেশি হয়। আর আপনারা যারা সকলে জানেন যে samsung কিন্তু অ্যান্ড্রয়েড টিভি করে না, তাদের নিজস্ব ওএস টাইজন ওএস এর টিভি কিন্তু samsung তৈরি করে থাকে। তো দেরি না করে চলুন শুরু করি। যারা samsung লাভার আছেন তারা কিন্তু কমেন্টে হাই লিখবেন, আর আপনার কোন টিভিটা samsung এর নিতে চাচ্ছেন সেটা কিন্তু জানাতে পারেন আমাদের। আর হচ্ছে samsung এর প্রথম যেটা দিয়ে শুরু করবো একদম ছোট টিভিটা দিয়ে, সেটা হচ্ছে samsung এর 32 ইঞ্চি এই টিভিটা। Samsung এর সকল টিভিতে কিন্তু আপনারা 3 বছরের প্যানেল, 3 বছরের স্পেয়ার পার্টস এবং 5 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এই সার্ভিসটা দিবে samsung বাংলাদেশ নিজে। তো সার্ভিস নিয়ে কিন্তু কোনো টেনশন আপনাদের থাকার কথা না। তো কথা না বেশি না বলে শুরু করি। এইটা হচ্ছে samsung এর 32 ইঞ্চি UA32T4400। এইটা হচ্ছে একটা samsung এর 32 ইঞ্চি স্মার্ট টিভি, যদিও এখানে Voice control টা আপনি পাবেন না। তারপর টিভিটার কালার ক্যালিব্রেশন কিন্তু একদম অনেক সুন্দর, ঠিক আছে? Samsung এর টিভি Samsung এর ডিসপ্লের উপরে আসলে কোনো ডিসপ্লে হয় না, এটা সকলে জানে। তো এইটা কিন্তু অনেক ভাইব্রেন্ট এবং গর্জিয়াস কালার দেয়। তো এইটার বর্তমানে এমআরপি হচ্ছে 31,500 টাকা। এটা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন মাত্র 25,000 টাকা। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু ফ্রি থাকছে টোটালি। এরপর যারা চাচ্ছেন যে ভাই আমার তো 32-তে হয় না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে Samsung এর 43ও আছে, ঠিক আছে? 43-র মধ্যে আমাদের কাছে তিনটা মডেল হবে। একটা হচ্ছে 43 CU7700, এইটা হচ্ছে Voice control সহ 43 ইঞ্চি, হ্যাঁ, সি সিরিজের, সরি CU series 7 সিরিজের প্রোডাক্ট।
এইটা বর্তমানে এমআরপি হচ্ছে 65,900 টাকা। এইটাতে দিয়ে দিব পুরোপুরি, হ্যাঁ, এক না দুই না তিন না 10 না 15 না, পুরোপুরি 21,000 টাকা ডিসকাউন্ট, জাস্ট 45,000, জাস্ট 45,000-এ samsung এর 43 inch with voice control TV, ঠিক আছে। এরপর যারা মনে করেন যে ভাই আমার তো আসলে ভয়েসের প্রয়োজন নাই, তাদের জন্য আছে samsung এর নন ভয়েস 43 ইঞ্চ 43 CU7500। এইটা হচ্ছে বর্তমানে এমআরপি 60,900 টাকা। এইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 42,000 টাকায়। জি, মাত্র 42,000 টাকায় samsung এর 43 ইঞ্চ ফুল টিভি আপনি ইনস্টলেশন সহ ডেলিভারি সহ কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। এরপরে যারা চাচ্ছেন যে ভাই আমার একটু আপডেট দরকার, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আছে samsung এর 43 DU7700, এটাও ভয়েস সহ। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 60,900 টাকা। এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে যাবে মাত্র 47,000 টাকায়। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি, 14,000 টাকা ডিসকাউন্ট, মানে কি আর একটা টিভির টাকা ডিসকাউন্ট না, তাই না? আর ধরেন যে একটা লোকাল টিভির দামই তো 14-15 হাজার টাকা, সেখানে একটা টিভিতে আমরা ডিসকাউন্টই দিয়ে দিচ্ছি এত টাকা, ঠিক আছে। এটা শুধু আপডেটেই সম্ভব। এরপর যারা চাচ্ছেন ভাই 43-তে তো হয় না ভাই, আমার তো আর একটু বড় দরকার, হ্যাঁ আছে 50 আছে ভাই, আপনার জন্যই আছে 50 ইঞ্চ, ঠিক আছে। 50 ইঞ্চের 50 CU7700 voice control সহ টিভিটার বর্তমান এমআরপি হচ্ছে 88,900, অর্থাৎ 88,900 টাকা। এইটা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন মাত্র 59,000 টাকায়। এবং এটার আরো একটা মডেল হয় AU7700, সেটাও কিন্তু সেম প্রাইস থাকছে, ঠিক আছে। CU7700 এবং AU7700 কিন্তু এমআরপিও সেম থাকছে এবং ডিসকাউন্ট প্রাইসটাও সেম থাকছে, ঠিক আছে। এরপর যারা চাচ্ছেন ভাই আরেকটু বড়, ভাই আরেকটু বড়, হ্যাঁ, তাদের জন্য আছে 55 ইঞ্চি 55 CU7700। হ্যাঁ, তো এই CU 55 CU7700 এইটার বর্তমানে এমআরপি হচ্ছে 99,900 টাকা। এটাতে কত দিব? 10, 15, 20, না ভাই পুরোপুরি 25,000, একদম 25,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকা। ডেলিভারি ইনস্টলেশন সব দিবে আপডেট। আপনি জাস্ট অর্ডার করবেন, অ্যাডভান্স মানি দিবেন আর বাসায় বসে থাকবেন, বাসায় গিয়ে লাগিয়ে দেখায় তারপরে বাকি পেমেন্ট করে নিয়ে আসবো আমরা, ঠিক আছে। এরপর যারা চাচ্ছেন আর একটু আপডেট, তাদের জন্য আছে 55 DU7700। এইটা হচ্ছে ডি সিরিজের, এটা বর্তমানে এমআরপি হচ্ছে 1,09,900 টাকা। এইটাও পেয়ে যাবেন একদম অবিশ্বাস্য ডিসকাউন্টে মাত্র 92,000 টাকা। মাত্র 92,000 টাকায় কিন্তু একদম 55 ইঞ্চ samsung এর লেটেস্ট মডেল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, এরপর যারা মনে করেন যে ভাই আমার তো আসলে টিভি ঘন ঘন নষ্ট হয়, আমার একটু ওয়ারেন্টিটা বেশি দরকার, তাদের জন্য আছে rowa 5 বছরের প্যানেল, 5 বছরের স্পেয়ার পার্টস, 5 বছরের সার্ভিস, 5 বছরের কিছু হোক টিভি দেখবে কোম্পানি, আপনি থাকবেন একদম টেনশন ফ্রি। তো rowa আমাদের কাছে 32, 43, 50, 55, 65 সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। আমি এক এক করে বলছি। rowa 32 ইঞ্চ যে টিভিটা আছে, এটা স্মার্ট Voice control সহ পেয়ে যাবেন আপনারা। এটার বর্তমানে এমআরপি হচ্ছে 27,900 টাকা। এটার আমাদের অফারে যাবে মাত্র 24,000 টাকায়, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইন্সটলেশন ফ্রি। এরপর যারা চাচ্ছেন যে ভাই 43 দরকার, এই তো 43, হ্যাঁ তো 43 এটা হচ্ছে ফুল এইচডি, 43 rowa, 43 inch rowa TV full HD। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 43,000 টাকায়। এটা কত দিব? 5, 10, 5 না 10 না, পুরোপুরি 12,000 টাকা ডিসকাউন্ট। আজকে শুধু আপডেটেড মেগা ডিসকাউন্ট বলেছি। তো এইটাতে আমাদের অফারে যাবে মাত্র 31,000 টাকা, ডেলিভারি ইনস্টলেশন টোটালি ফ্রি থাকছে। এরপর যদি বলেন যে ভাই ফুল এইচডি দেখে তো মজা পাই না, 4K লাগবে, 4K হ্যাঁ আছে, 4K আছে, 43তে 4K আছে আমাদের কাছে, rowa 43 4K। এইটা বর্তমানে হচ্ছে 50,900 টাকা। এটা দিয়ে দিব মাত্র 42,500 টাকায়, মাত্র 42,500 টাকায় পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ইনস্টলেশন আমার আপডেটের পক্ষ থেকে ফ্রি থাকছে একদম টোটালি, ঠিক আছে। এরপরে যাদের দরকার ভাই rowa মধ্যে বড়, হ্যাঁ আছে 55, 55 আছে, 50 আছে, 50 ইঞ্চ যেটা সেটা হচ্ছে 65,900 টাকা এবং এইটা আমাদের অফারে যাবে মাত্র 53,500 টাকায়, মানে কি পুরোপুরি 12,500 টাকা ডিসকাউন্ট। আরো ডিসকাউন্ট বাড়বে ভাই, আরো ডিসকাউন্ট বাড়বে। 55 ইঞ্চি আসছে, 55 ইঞ্চি 4K 76,900, এটা দিব 63,500, ঠিক আছে, 63,500, তাহলে কত গেল? 13,500। এরপরে যারা চাচ্ছেন যে rowa 65 ইঞ্চি 4K আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা বর্তমানে এমআরপি হচ্ছে 99,900 টাকা। এটাতে দিয়ে দেবো পুরোপুরি 17,500 টাকা ডিসকাউন্ট, 82,500 টাকা। আর কি চাই ভাই, সাথে তো 5 বছরের প্যানেল, স্পেয়ার পার্টস এবং হচ্ছে হলো সার্ভিস কিন্তু আপনারা পেয়েই যাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এরপর যারা চাচ্ছেন যে ভাই আসলে কালারটা আরো একটু ভাইব্রেন্ট দরকার, আর একটু ক্রিস্পি, তাদের জন্য আছে কিন্তু konka, ঠিক আছে। কঙ্কার কালারটা অনেক ক্রিস্পি, ভাইব্রেন্ট এবং ফুললি 4 বছরের ওয়ারেন্টি, 4 বছরের প্যানেল, 4 বছরের স্পেয়ার পার্টস, 4 বছরের সার্ভিস পেয়ে যাবেন। এইটার 32 ইঞ্চি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যেটা বর্তমানে এমআরপি হচ্ছে 26,500 টাকা। এটা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায় পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এবং ইনস্টলেশনটা ফ্রি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে আসবে কোনটা, গেস করেন কোনটা? হ্যাঁ, hisense, ইয়েস hisense। হাইসেন্সের 32 ইঞ্চটা আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল না, তো আমরা শুরু করবো 43 দিয়ে। 43 যাদের যাদের দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। 43 ফুল এইচডি, 43 4K, 43 QLED সব অ্যাভেলেবেল আছে। তো এক এক করে শুরু করি। প্রথমে হচ্ছে 43, হচ্ছে ফুল এইচডি যেটা, সেটা বর্তমানে এমআরপি হচ্ছে 37,900 টাকা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কত বলেন কত? মাত্র 32,500 টাকায় এবং ডেলিভারি ইনস্টলেশন টোটালি ফ্রি। এরপর যারা চাচ্ছেন 4K, ভাই 4K লাগবে, 4K আছে 43 ইঞ্চ 47,900, এটা দিয়ে দেবো পুরোপুরি 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 41,000-এ কিন্তু ডেলিভারি ইনস্টলেশন সব দিয়ে দিচ্ছি ভাই। এরপরে যাদের দরকার QLED, QLED লাগবে ভাই, QLED আছে 43 ইঞ্চ 54,900 টাকা, এটা দিয়ে দেবো মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 মানে ফ্ল্যাট 10,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এরপরে যাদের দরকার hisense এর 50, তাদের জন্য আছে hisense এর 50 4K, এটা বর্তমানে ভাবে হচ্ছে 61,900 টাকা, এটা পেয়ে যান মাত্র 52,000 টাকায়। হ্যাঁ, এরপরে যাদের দরকার 55 ইঞ্চ টিভি, তাদের জন্য আমাদের কাছে আছে hisense এর 55 ইঞ্চ 4K, এটা বর্তমানে এমআরপি হচ্ছে 72,900 টাকা, এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। তারপরে hisense এর 65 ইঞ্চি 4K, 65 inch 4K, এটা বর্তমানে এমআরপি হচ্ছে 94,900 টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 77,000 টাকায়, ঠিক আছে। আর যদি আরো বড় দরকার হয় যে ভাই আমার তো ড্রয়িংটা সুন্দর করে সাজাইতে হবে, এইটা দেখেন, this is the monster, ঠিক আছে, this is the monster. আমি বাইরে থেকে যদি দেখাই তাহলে আরো সুন্দর দেখতে পাবেন। এইটা হলো মনস্টার টিভি, দেখার মজা এইটার মধ্যেই, ঠিক আছে। এইটা দেখেন আমাদের এখানে ডিসপ্লে করা আছে, ঠিক আছে। তো এইটা বর্তমানে এমআরপি হচ্ছে 1,50,000, কিন্তু এটাতে দিয়ে দেবো পুরোপুরি 30,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,20,000 টাকা, ডেলিভারি ইনস্টলেশন সব আপডেটেড, ঠিক আছে। তো দেরি না করে এখনই বুক করুন, বুকিং মানি পাঠান আর আপনার টিভি বুঝে নিন।